আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের একটা ভিডিও নিয়ে এসলাম এস এস বক্সের সিঁড়ির রেলিং, এক নাম্বার এস এস স্টিল এবং সুন্দর মানের কাজ বুঝে নিতে চাইলে কিন্তু অবশ্যই কিন্তু আপনার পছন্দের মালটা কিন্তু আপনার বাসায় নিয়ে যা কাজ করতে। আমরা কিন্তু প্রিয় দেশবাসী আমরা কিন্তু সেভাবে কাজ করে থাকি, অগ্রিম কোনো পেমেন্ট না নিয়ে আপনার পছন্দের মালটা আপনি বাসায় নিয়ে যেয়ে আপনার নিজের মতো করে কাজ করে দিয়ে দিয়ে কিন্তু আসি প্রিয় দেশবাসী। এবং প্রতিটা কাজ সুন্দর ও নিখুঁতভাবে আমরা সুদক্ষ কারিগর দ্বারা কাজ করা থাকি, যা কাজের ফিনিশিং গুণগত মান খুবই অ্যাকুরেট পাবেন এবং কাজটা অনেক দিন অনেক দিন লাস্টিং করবে। এখানে আমরা যে কোম্পানিটা ব্যবহার করছি বাংলাদেশের number one brand steel tech company মালটা ব্যবহার করছি প্রিয় দেশবাসী। এবং থিকনেসে বেশ কোয়ালিটিটাই থিকনেস আছে। হয়তো অনেকেই বেশ রেট দিচ্ছেন, হয়তো বেশ কোয়ালিটি মালটা আপনাকে বুঝিয়ে দিচ্ছে না, কিন্তু আমরা প্রিয় দেশবাসী আমরা কিন্তু বেশ কোয়ালিটি এবং বেশ রেটটাই কিন্তু নিচ্ছে এবং কোয়ালিটি কাজের কোয়ালিটি কিন্তু বেশ থাকতেছে প্রিয় দেশবাসী। এ মনে অল অল এভরিথিং মনে করেন যে অ্যাকুরেটভাবে আপনারা একশো মধ্যে একশো কাজটা বুঝে নিতে পারবেন। আমরা যেখানে যে কোম্পানির মালটা ব্যবহার করছি বাংলাদেশের নাম্বার ব্র্যান্ড স্টিল টেক কোম্পানির মালটা ব্যবহার করছি এবং হাজুলিতে ব্যবহার করছি দেড় দেড় box thickness one point two M M এবং খুঁটিতে ব্যবহার করছি দেড় দেড় box one point two M M, দুই ধাপ পরপর খুঁটিতে খুঁটি ব্যবহার করছি এবং টানা ব্যবহার করছি হাফ এক বক্স। দেখেন প্রিয় দেশবাসী আমাদের কাজের ফিনিশিংটা দেখেন, এরকমভাবে ফিনিশিং যে কোনো মিস্ত্রিতে আপনার কাজ করা নিলে কিন্তু আপনাদের কাজটা অনেকদিন লাস্টিং থাকবে এবং ভালো থাকবে। এসএস কাজটা মূলত কিন্তু ফিনিশিংটাই কিন্তু মেইন এবং যেখানে আমরা ঝালাই করছি এখানে থ্রি জিরো ফোর গেটে তারটা ব্যবহার করছি। আর আমরা কিন্তু এই কাজের স্কোয়ার ফিট নিচ্ছি চারশো বিশ টাকা পার স্কোয়ার ফিট। প্রিয় দেশবাসী হাইট আছে তিন ফিট এবং লেন্থ আছে সাতচল্লিশ ফিট। ইন টোটাল কিন্তু একশো স্কোয়ার একশো একচল্লিশ স্কোয়ার ফিট অল কমপ্লিট কিন্তু উনষাট হাজার চারশো টাকা প্রিয় দেশবাসী। আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে কাজ অর্ডার নেই। কাজ ভালো হলে অবশ্যই আমাদের কাজ করাতে পারেন। আমাদের ঠিকানা উল্লাপাড়া থানা, সিরাজগঞ্জ। সবাই ভালো থাকবেন।